আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখেন মামার বাড়ি এসে রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে গায়ে হলুদে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আপনাদের দেখাচ্ছি।
এই যে বিয়ে বাড়িতে এসে আমরা পৌঁছে গেছি, আর এই যে দেখেন আমার ভাবির সাজ কাজ শুরু হয়ে গেছে। বাবার বাবা, আমার ভাই তো চিনবই না আজকে। হ্যাঁ,
আমি আর বললাম যে পার্লারে যাই।
বিয়ে বাড়ির সার্বিক পরিস্থিতি একদম অন্ধকার আর অন্ধকার।
আমি আসতে না আসতে আমার মামাতো বোনেরা বলছিল তাড়াতাড়ি রেডি হও, গায়ে হলুদে যেতে হবে।
ওই যে আমার ভাবি, হ্যাঁ বৃষ্টি।
গায়ে হলুদে তো বেশি মানুষ যাবে না, খুব কম মানুষ যাবে।
এই যে আমার শাশুড়ি মা আসছে। কি করতেছেন মামি? কি জায়গায় বললিগা কিনছে রি? এই যে বোর জন্য স্বর্ণের দুল, চেন আর চুঙ্গি কিনা হয়েছে না?
গায়ে হলুদে যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছি। তিনটা গাড়ি ভাড়া করা হয়েছে, তিন গাড়ি ভরে আমি, আমার ভাবি, মামাতো বোনের জামাইরা সবাই গেছে। এই যে মামাতো বোনের দুই মামাতো বোনের জামাই আর সাথে আমার ভাই তো ভিডিও কলে অল টাইম ভাবির সাথে লেগেই আছে যে আজকে আমার বউকে দেখতে কেমন লাগতেছে, সারাক্ষণই দেখতেছিল। আর এই যে আমরা মেয়ের বাড়িতে এসে পৌঁছে গেছি, খুব কাছেই মেয়ের বাড়ি, বেশি একটা দূরে না, একদম পিচ ঢালাই রাস্তায়, অল্প সময়ের মধ্যে এসে পৌঁছে গেছি। কিছুক্ষণ বসে রেস্ট করার পর আমার ভাবি সব লজিমা বুঝিয়ে দিচ্ছিল, মেয়ের পক্ষের মানুষ বুঝে নিচ্ছিল।
আগে চুঙ্গি দেন, চুঙ্গি মুরব্বি দেখে একজনের হাতে দেন,
আর আমার ভাবি পরপর কি আনা হয়েছে, বিয়ের জিনিস, গায়ে হলুদের জিনিস, সব কিছু তাদের হাতে হস্তান্তর করে দিচ্ছিল বুঝিয়ে একের পর এক।
চুঙ্গি খোলায় দেখায় দেন।
তাই বুঝিয়ে দেওয়ার জন্য এখানে বসা হয়েছে।
না না সমস্যা নেই, ওইটার ভিতরে পেঁচাই দেন, ওই কাগজটার মধ্যে মুড়াই দেন। চুঙ্গি তো ছোট জিনিস, সেটা যত্ন করে রাখেন যাতে পড়ে না নষ্ট হয়। নেন, এক একে বার করেন, বার করেন এটি।
তোমার কাছে থাক।
এগুলো আর কি বিয়ের সহ, গায়ে হলুদের আর বিয়ের সব জিনিস।
কালকে সন্ধ্যা 4টার সময়।
কোনো কিছু ভুল হইলে আপনারা বললেন যে জিনিসটা নাই, দেখেন খেয়াল করে দেখেন।
ভুল ধরার মানুষই তো গেছে। ভুল আপনাদের আমাদের মাঝেও আছে।
না না থাকলে কইবেন না যে জিনিসটা নাই। হয়েছে হয়েছে। আর ওই যে ডালার ভিতরে আরো অনেক কিছু আছে।
এই যে মুরগি, দুধের বোতল, দুধের বোতলটা আর সেমাই আর চিনি।
সামাই আর চিনি পাইলাম এই দুটা দুধ মুরগি না।
হ্যাঁ হ্যাঁ, এডি হলো এডি, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদেরকে কিছু খানা দানার ব্যবস্থা করা হয়েছে। তা ছেলেরা যারা সবাই প্যান্ডেলে গিয়ে খাইছে, আমরা যেহেতু তিনজন মাত্র মেয়ে মানুষ গেছি, এর জন্য আমাদেরকে ঘরেই বসতে দেওয়া হয়েছে।
ভাবি খান
আমার ভাবি, ছোট মামি আর আমি।
আমারে দেন, আমার দিলেই দেখা যাবে নি ক্যামেরা, আমি ধরলে আমার দেখা যাবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এক ভাবি কত খায় দেখি না,
আমার ভাবি শখ করে আমাকে একটু বিরিয়ানি খাওয়াই দিল, আবার আমিও একা একা খাচ্ছিলাম যে আসেন আপা আপনার একটু খাওয়াই দিতে বলি দেন।
কত খায় কত খায়, আড্ডি ছাড়া সব খায় লাই দিছে, সব শেষ করে দিছে।
আমার খালাতো ভাইয়ের আমার ভাবি জোর করে আমার খালাতো ভাইয়ের ভিডিও রাখতেছিল, দেখছেন। আর এই মুহূর্তে যে বউ নিয়ে আসছে, তা বউকে প্যান্ডেলে উঠানো হচ্ছিল। বউ এখানে স্টেজে বসবে, সবাই ফটোশ্যুট করবে, সাথে গায়ে হলুদ দিবে, সবাই মিষ্টি মুখ করাবে, এর জন্য বউকে নিয়ে আসা হয়েছে। তো এখন বউ বসতেছে, পার্লার থেকে একটু আগে আসছে। আমাদের বউকে দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, আমার ভাবিকে খুব সুন্দর লাগতেছিল। আর এখন তো সবাই মিলে ফটোশ্যুট করতেছিল, সবাই ছবি উঠাইতেছিল, ভিডিও করতেছিল। আর এই মুহূর্তে আমার ভাবির যিনি মা বাবা, তারা তো সবার আগে, সব সময় পিতা মাতা থাকে সবার উপরে, তাই তারাই সর্বপ্রথম গায়ে হলুদ দিচ্ছিল, মিষ্টি মুখ করাচ্ছিল। এটাই নিয়ম, ছেলের বাবা মা হোক মেয়ের বাবা মা হোক, তাদেরই সর্বপ্রথম গায়ে হলুদ দিতে হয়। তাই তারাই সর্বপ্রথম গায়ে হলুদ দিবে, তারপর একে একেবারে সবাই দিবে।
দাও হলুদ দাও, তোমরা হলুদ দাও,
আর আমরাও দিব, আমরা যেহেতু ওই বরপক্ষের মানুষ, আমরা আগে গায়ে হলুদ দিয়ে চলে যাব, তারপর মেয়ের পক্ষে সবাই দিবে।
আর কম কম দিও হলুদ, অল্প অল্প দিও। হারে এক দাদা একটা এখানে জোরে কইছে, কারে জোরে হাসল লাগবো।
আসলে আমার ভাইটা এতটাই লাজুক কি আর বলবো, সারাক্ষণ আমার ভাবি শুধু ওকে খেপাইতেই থাকে। আর আমার ভাবি হচ্ছে ওই বাড়ির দায়িত্ববান একজন বউ। আমার ভাবিকে সবসময় আমার মামারা সবাই খুব স্নেহ মমতার আদর দিয়ে রাখে, তাই পুরো বিয়ের সব দায়িত্ব একমাত্র আমার ভাবি, একমাত্র বউ। আর এই বউ আসার পর দ্বিতীয় আরেকজন পার্টনার তার হয়ে যাবে। এখন আসছে দুই ননদের জামাই গায়ে হলুদ দিতে, মিষ্টি মুখ করাতে। তারা দুইজন মিলে একমাত্র সুমন্দির বউকে এত আপ্যায়ন খাতির যত্ন করতেছিল, বিশ্বাস করবেন না বললে। তারা আমার ক্যামেরায় বন্দি হওয়া প্রায় 5 মিনিট যাবৎ খালি হলুদ, মিষ্টি, ফল, কেক এগুলি খাওয়াইতেই আসছিল। দেখেন আপনারা খেয়াল করে, একটা আইটেম মিস নাই। মানে কি আর বলবো ননদের জামাইদের কথা, মানে তারা আগেই সুমন্দির বউরে হাত করতেছে যে সুমন্দির বউ যদি হাতে না থাকে তাহলে তো শ্বশুর বাড়িতে গিয়ে ভালো ভালো খাবার দাবার পাওয়া যাবে না, আর ভালো ব্যবহারও পাওয়া যাবে না, ভালো আপ্যায়নও পাওয়া যাবে না। তাই সবই ফান, তারা দুষ্টামিও করতেছিল, সাথে সাথে বউকে খাওয়াচ্ছিল, সবাই দুষ্টামি ফাজলামি করতেছিল। সবাইকে একটু একটু করে ক্যামেরায় রাখার চেষ্টা করছি যাতে সবাই একটু আনন্দ করতে পারে, সবাই ভিডিওতে থাকতে পারে, সবাই সবাইকে দেখতে পারে।
আই তাই আপনারা দুজন একটু খান না খালি সবার খালি খাওয়াই দিতেছেন।
আজকের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন।
আল্লাহ রে, এতগুলি মিষ্টি খাই পারবো তাই কন, মিষ্টি লাগালে মিষ্টি যাবে না।
না, না, হলো তো যে নিয়ে গিয়ে যাইবার দুজন হেঁটে গেছি।
তাহলে বড় ভাসুর বানাই দেন।
তুমি থাকো,
তুমি থাকো, আমরা সবাই দাঁড়িয়ে। তুমি আপনার।
এটা হচ্ছে আমার সেজু মামার ছেলে, আমার আরেকটা মামাতো ভাই। একমাত্র ভাবিকে এখন হলুদ দিবে, মিষ্টি মুখ করাবে, খাবার খাওয়াবে। আর এই তো আমাদের খাবার দাবার বোর সব কিছু করা শেষ। এখন আমরা এই বাড়ি থেকে চলে যাচ্ছি বিদায় নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।